নমস্কার বন্ধুরা, কেমন আছেন? কেমন আছো? নিশ্চয়ই ভালো থাকবেন। শুভ বিজয়া। কথাটা বোধহয় একেবারেই মিল খেল না, তাই না? দুর্গাপুজো হয়ে গিয়েছে, শুভ বিজয়া হয়ে গিয়েছে, মা কালী শুভ বিজয়া হয়ে গিয়েছে, জগদ্ধাত্রী পুজো এই মুহূর্তে চলছে। আমরা দাঁড়িয়ে রয়েছি রিষড়ায়, আর সেখানেও কিন্তু ইতিমধ্যেই বিজয়ার ঘন্টা বেজে গিয়েছে। কিন্তু কথাটার মিল এবং অমিল আপনাদেরকেই খোঁজার জন্য অনুরোধ করলাম। কেন জানেন? চন্দননগরে যখন জগদ্ধাত্রী পুজোর বিজয়া হয়, ঠিক তারপর থেকে রিষড়ায় আলাদা করে ভিড় বাড়তে থাকে জগদ্ধাত্রী পুজোর জন্য। এই আয়োজনের শুরুটা একটুখানি যদি আমরা আলোচনা করি, কৃষ্ণনগরে প্রথম এই জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল, তারপর সূচনা হয় ভদ্রেশ্বরে, ভদ্রেশ্বরে তেঁতুলতলায় সূচনা হয়েছিল। ধীরে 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 সংখ্যা বাড়তে থাকে। এই মুহূর্তে আধুনিক থেকে আধুনিকতর, আধুনিকতম হয়েছে। কেন্দ্রীয় কমিটির দ্বারা পুজো নিয়ন্ত্রিত হচ্ছে। সব পুজো নয়, সংখ্যা অনেক বেড়ে গিয়েছে, কিন্তু কেন্দ্রীয় কমিটির দ্বারা চন্দননগরের পুজো পুরোটা পরিচালিত হচ্ছে। চন্দননগর মানেই আমরা যেটা বুঝে থাকি সেটা হচ্ছে আলোর শহর চন্দননগর। এটাই খুব বিখ্যাত নাম এবং বিখ্যাত করেছে বিশ্বের মানচিত্রে চন্দননগরকে। চন্দননগরের সঙ্গে জড়িয়ে গেছে আলো এবং তারই সঙ্গে মা জগজ্জননী জগদ্ধাত্রী। সে ছবি বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়েছে। Calcutta news, CTVN একই সঙ্গে আপনাদের কাছে সেই সমস্ত ছবিও হাজির করেছে। ইতিহাসের পরিপ্রেক্ষিত যদি আমরা দেখি, মানকুণ্ডু, ভদ্রেশ্বর, চন্দননগর মূলত জগদ্ধাত্রী পুজোর জন্য গোটা পৃথিবীর কাছে আলোড়িত বা আলোচিত নাম। মা জগজ্জননী জগদ্ধাত্রী যে পূজার্চনার আয়োজন করা হয় তাকে আপনারা নিশ্চয়ই জানেন। মূলত নবমী তিথিতে চার প্রহরে পুজো সম্পন্ন হয়, অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। কিন্তু চন্দননগরের ক্ষেত্রে একেবারেই ভিন্ন আয়োজন করা হয়ে থাকে। চন্দননগরে আয়োজন হয় ষষ্ঠী আলাদা পুজো, মহাসপ্তমী আলাদা পুজো, মহা অষ্টমী আলাদা পুজো, আর মহানবমী আলাদা পুজো যে হবে তা তো বলার অপেক্ষা রাখে না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এক আলাদা মাত্রা, অনন্য মাধুর্যের জায়গা তৈরি করে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। আর এর সঙ্গে জড়িয়ে রয়েছে শুরুটা যেটা দিয়ে করলাম, শুভ বিজয়া বলে। কেন করলাম বলুন তো? শুভ বিজয়া এই কারণে বললাম, অর্থাৎ বিজয়া যেদিনকে হয় চন্দননগরে সেদিন আসলে বিজয়া হয় না, তার জন্য আয়োজন করা হয় আলাদা শোভাযাত্রার। আর সেই শোভাযাত্রা দেখার মতো শোভাযাত্রার আয়োজন করার জন্য আলাদা লরির ব্যবস্থা করা হয়, যে লরিতে আলাদাভাবে আলোর অঙ্গসজ্জা দিয়ে তৈরি করা হয়। একদিন দুদিন নয়, পুজো অনুষ্ঠান শুরুর 7 দিন আগে থাকতে সেই লরি ঢুকে যায়, কিন্তু সেটাও কেন্দ্রীয় কমিটি দ্বারা নির্ধারিত করা হয়। 25 বছরের জগদ্ধাত্রী পুজোর আলাদা আয়োজন, 50 বছরের জগদ্ধাত্রী পুজোর আলাদা আয়োজন, 75 বছরের ক্ষেত্রে আলাদা আয়োজন, 100 বছরের ক্ষেত্রে আরও আলাদা আয়োজন, 125, 150 এরমভাবে সংখ্যাটা, লরির সংখ্যা যা আলো দিয়ে সাজানো হয় সেক্ষেত্রে আলাদা আয়োজন করা হয়ে থাকে। এক তো শোভাযাত্রা সহকারে ঠাকুর যাচ্ছেন এবং যা নির্ধারিত হয়ে রয়েছে সেই নিরঞ্জন প্রক্রিয়ার জন্য এগিয়ে যাচ্ছে, এটা যেমন গুরুত্বপূর্ণ হয়, তার পাশাপাশি সেই সুউচ্চ মা জগদ্ধাত্রী, তাকে নিরঞ্জন করা কি মুখের কথা? তার জন্য তো আলাদা আয়োজন করা হয়। ঠিক কিরকম চাকা দেয়া যে গাড়ি, সেই গাড়িতে করে মা জগদ্ধাত্রীকে নিয়ে আসা হয়, পর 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 নিয়ে আসা হয়। গঙ্গার ঘাটটি খুব একটা সমতল থাকে না, কিছুটা বেঁকানো থাকে, আর সেখান দিয়ে মা জগদ্ধাত্রী সেই চাকা লাগানো গাড়ি ধীরে ধীরে নেমে যায় এবং তারপরে দড়ি দিয়ে যে বাঁধন থাকে সেই বাঁধন কাটার জন্য আলাদা আয়োজন থাকে, কাটারি দিয়ে এবং বিভিন্ন কাটার যন্ত্র নিয়ে কম করে এক একটা পুজো কমিটির তরফ থেকে 30 থেকে 40 জন উপস্থিত থাকেন, যাতে যেই এইভাবে নেমে যাবে, কার্যত স্লোপিং বা সিঁড়ি দিয়ে মা জগদ্ধাত্রী নেমে যাবেন, সঙ্গে সঙ্গে যাতে তারা অ্যাক্টিভ হতে পারে। কেন বলছি? তারই সঙ্গে মা জগদ্ধাত্রীর যে অঙ্গসজ্জা, যেখানে সোনার অলঙ্কারে ভর্তি থাকে, সেই অঙ্গসজ্জাও কিন্তু একই রকমভাবে ধীরে ধীরে খুলে নেওয়া হয়। এবারে আসছি যে 30 থেকে 40 জনের কথা বললাম, তারা একেবারে প্রস্তুত হয়ে থাকেন এবং যেই একেবারে গঙ্গা ছুঁই ছুঁই অবস্থা হয় তারা সঙ্গে সঙ্গে উঠে পড়েন এবং ধীরে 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 কাটারি দিয়ে কেটে দেন। মা জগদ্ধাত্রী হেলে পড়েন এবং মা গঙ্গার বুকে তিনি শায়িত হন। সঙ্গে সঙ্গে তৈরি থাকেন অন্যান্য ব্যক্তিরা। কেন? অর্থাৎ মূলত কাঠামো আলাদা করা হয়, মাটিকে সরিয়ে দেওয়া হয়, কাঠামোটাকে সঙ্গে সঙ্গে সরিয়ে নিয়ে যাওয়া হয়। আধুনিক থেকে আধুনিকতম হয়েছে পুরো পরিস্থিতি বা পরিক্রমা, যাতে কোথাও গঙ্গা দূষণ না হয় সেদিকে নজর রাখা হয়েছে। ঠিক এই রকমভাবেই কিন্তু যেমন মা জগদ্ধাত্রীর সঙ্গে ইতিহাস জড়িয়ে রয়েছে, আধ্যাত্মিকতা জড়িয়ে রয়েছে এবং তারই সঙ্গে আজকের আধুনিকতা আরও বেশি পরিমাণে ছুঁয়ে যাচ্ছে, যেখান থেকে বোঝা যাচ্ছে আমরা আধুনিক হয়েছি, তারই সঙ্গে মায়ের আরাধনায় আমরা নিয়োজিত এবং ব্রতী হয়েছি, কিন্তু প্রতি ক্ষেত্রে কিন্তু নজর রাখছি। এবারে শেষ করব যে প্রসঙ্গটা দিয়ে। কেন শুভ বিজয়া বলেছিলাম জানেন? যেদিন শুভ বিজয়া হচ্ছে, অর্থাৎ আমরা মা দুর্গার বিসর্জন জানাচ্ছি বা শুভ বিজয়া হচ্ছে, সেই কোলাকুলি সেই মুষ্টিমুখ হচ্ছে, সেদিন হয় চন্দননগর মানকুণ্ডু ভদ্রেশ্বরের জগদ্ধাত্রী পুজোর কাঠামো পুজো। এই কারণেই শুভ বিজয়া বা বিজয়া দশমীর কথা বলে কিন্তু পুরো বিষয়টা বলতে শুরু করেছিলাম।
এবং সেই কাঠামো পুজো হওয়ার পর ধীরে ধীরে মাটি লেপা হয়, খড় দেয়া হয় এবং তারপরে মা জগদ্ধাত্রী সেই রূপ দেখতে পারি। এরই মধ্যে আলোচনার প্রসঙ্গে বলেছিলাম তেঁতুল তলার কথা। হ্যাঁ, ভদ্রেশ্বরের তেঁতুলতলায় প্রথম কিন্তু চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়েছিল। চন্দননগরের ক্ষেত্রে, কৃষ্ণনগরের ক্ষেত্রে যেমন প্রথম রাজ্যের মধ্যে শুরু হয়েছিল, আর চন্দননগর এলাকার মধ্যে ভদ্রেশ্বরে প্রথম তেঁতুলতলায় আয়োজন করা হয়েছিল। সেখানে ধীরে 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 নানান কিছু যোগ হয়েছে এবং পরিবর্তন হয়েছে বা এগিয়েছে, যার মধ্যে অন্যতম আয়োজন নিশ্চয়ই আপনারা দেখছেন ইতিহাসের পাতাতে যা ইতিমধ্যে নাম করেছে, ডিজিটাল দুনিয়াতে তো বটেই। শাড়ি পরে পুরুষরা বরণ করে নিচ্ছেন মা জগদ্ধাত্রীকে, সে দৃশ্য দেখার মতো। আর তাই এই মুহূর্তে রিষড়ায় দাঁড়িয়ে মা জগদ্ধাত্রী এই নানান রূপ এবং তারই সঙ্গে আয়োজন তুলে ধরলাম আপনাদের সামনে, তোমাদের সামনে। ভালো থাকবেন, ভালো থাকবে অবশ্যই করে। আরও নানান কথার জন্য অবশ্যই চোখ থাকুক CTVN এবং CNA।